Bangladesh থেকে আমরা সবাই ইউরোপে যেতে চাই, কিন্তু ইউরোপে যাওয়ার স্বপ্নটা আমাদের স্বপ্নই থেকে যায়, কারণ ইউরোপে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করতে হয়। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষজনই জানি না যে নিজেকে কীভাবে প্রস্তুত করতে হয়। আজকে যদি আপনি নিজেকে প্রস্তুত করেন তাহলে আমি মোটামুটি শিওর দিতে পারি যে আপনি 1-1.5 বছরের মধ্যে আপনি আপনার ইউরোপে যাওয়ার স্বপ্নটা পূরণ করতে পারবেন। এখন ইউরোপে যাওয়ার জন্য আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন সেইটা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 7টা টিপস দিব, যে টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করি যে আপনি আপনার স্বপ্নটাকে পূরণ করতে পারবেন। নাম্বার 1, সঠিক নিয়মে একটা পাসপোর্ট তৈরি করা। হ্যাঁ, আমরা সবাই পাসপোর্ট তৈরি করি। দেখা যায় যে পাসপোর্ট তৈরি করার পর পাসপোর্টের নানান ধরনের প্রবলেম থেকে থাকে। নিজের নামের স্পেলিং ভুল, নিজের বাবা মার নামের স্পেলিং ভুল, নিজের বাবার আইডি কার্ডের সাথে পাসপোর্টের নামের ঠিক নাই, বা নিজের নামের সাথে নিজের এনআইডি কার্ড কিংবা দেখা যায় যে সার্টিফিকেট, এগুলো কখনোই মিলে না, এগুলোর স্পেলিংয়ে ভুল থাকে। তো এই ধরনের ভুল যাতে করে না হয় সেইভাবে একটা পাসপোর্ট তৈরি করতে হবে। যারা বিদেশ যেতে চান তারা হয়তো অলরেডি পাসপোর্ট তৈরি করে ফেলেছেন, তাদের এটা নিয়ে আর মাথা ঘামানোর প্রয়োজন নাই। বাট যারা নতুন তৈরি করতে যাচ্ছেন তাদেরকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি। স্পেশালি যারা স্টুডেন্ট ভিসায় যেতে চান তাদের তো এই বিষয়টা প্রথমেই মাথায় রাখা দরকার। নাম্বার 2, যে কোনো একটা কাজে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলা। সেটা হতে পারে কনস্ট্রাকশন, পাইপ ফিল্টার কিংবা প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কার মেকানিক কিংবা এসি মেকানিক, ফ্রিজ মেকানিক, এই ধরনের নানান কাজ রয়েছে। আপনার যেই কাজটা নিজের কাছে ভালো লাগে সেই কাজটা আপনি চাইলে শিখতে পারেন। যে কোনো একটা ইনস্টিটিউশনের হেল্প নিতে পারেন। 3 মাস কিংবা 6 মাস এই ধরনের কোর্সে ভর্তি হয়ে কিন্তু আপনি আপনার নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। শুধু এই জায়গায় আপনি কাজটা শিখে এসে যদি বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু আপনার স্কিল ডেভেলপ হবে না। যার জন্য আপনাকে ফিল্ডে গিয়ে কাজ করতে হবে নিজের স্কিল বাড়ানোর জন্য, যেটা আপনাকে ইউরোপ যাওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। আপনি যখন একটা এম্বাসিতে দাঁড়াবেন, আপনি যখন ইন্টারভিউ দেবেন, তখন আপনার কথা শুনলেই তারা বুঝতে পারবে যে আপনি এই কাজটা পারেন কিনা। যদি আপনি এই কাজটা মাঠে থেকে নিজে করছেন তাহলে সেই বিষয়টা কিন্তু অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়। যখন আপনাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হবে আপনি ফ্লুয়েন্টলি সব কিছু বলতে পারবেন, সেটা কিন্তু আপনার Visa পেতে অনেক অনেক বেশি হেল্প করবে। Number 3, spoken English. এইটা শুনে আপনার ভয় পাওয়ার কিছু নাই, কারণ আপনাকে ইংরেজিতে এক্সপার্ট হওয়ার কথা বলছি না। আপনি জাস্ট ইংরেজিতে একটা মানুষের সাথে 2-4 মিনিট যদি কথা বলতে পারেন সেটাই আপনার জন্য এনাফ। কারণ আপনি যে কোনো একটা এম্বাসি যখন ফেস করবেন অবভিয়াসলি আপনাকে ইংরেজিতেই কথা বলতে হবে। সেই জায়গায় যদি আপনি বেসিক কনভারসেশনটা করতে পারেন এনাফ। আর যদি আপনি ইউরোপে চলে যান সেটা তো আপনি বুঝতেই পারতেছেন যে আপনার ইংরেজিটা কত বেশি প্রয়োজন। Number 4, personal bank account. অনেকেই আছে যারা অলরেডি ইউরোপ চলে গেছে কিংবা মিডল ইস্টের কোনো দেশে আছে, বাট Bangladesh এ তার পার্সোনাল একটা ব্যাংক অ্যাকাউন্ট নেই। সে তার ফ্যামিলির অ্যাকাউন্টে টাকা দিচ্ছে কিংবা তার ওয়াইফের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, ফ্রেন্ড সার্কেলের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, কিন্তু নিজের জন্য যে একটা সেভিংস দরকার সেটাই কিন্তু আমরা ভুলে যাই। তো সেই জায়গায় আমি অবশ্যই বলবো যে Bangladesh এ অবশ্যই আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে যাবেন, জাস্ট নিজের সেভিংসের জন্য না, কারণ আপনার এই বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্ট আপনি অনেক কাজেই ব্যবহার করতে পারবেন, যেটা আপনি হারে হারে ফিল করবেন যদি বিদেশ চলে যান। তো অবশ্যই কিন্তু Bangladesh এ একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা দরকার। তাছাড়াও দেখা যায় যে অনেক দেশের এম্বাসি ফেস করার জন্য নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার হয়, যে অ্যাকাউন্টে আপনার ব্যাংক ট্রানজ্যাকশন দরকার হয়। তো নানান কাজেই কিন্তু আপনার এই পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টটা প্রয়োজন হবে, অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন।
Number 5, driving licence. Bangladeshi যারা আমরা আছি তারা খুব ভালোভাবেই জানি যে একটা লোক গাড়ি চালাইতে পারে না, বাইক চালাইতে পারে না, তার ড্রাইভিং লাইসেন্স আছে। হ্যাঁ, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে তো ভালো, কিন্তু আপনি গাড়ি যদি চালাইতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেশি ভালো হয়। আপনি ইউরোপে যাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন যাতে করে গাড়ি চালানোটা খুব ভালোভাবে শিখতে পারেন, কারণ দেখা যায় যে আপনি যদি ওই জায়গায় পার্ট টাইম উবারও চালান তাহলেও কিন্তু আপনি খুব ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারেন। তাছাড়া কিন্তু পার্সোনালি অনেক কাজই আপনাকে গাড়ি চালানোর প্রয়োজন হতে পারে, কিংবা যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেই জায়গায় আপনি ফুড ডেলিভারি করেন, কিংবা আপনি ফুড ডেলিভারি যে কোনো একটা ওয়ার্ক পারমিটে যেতে চান, আপনার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু অনেক কাজে দিবে। তো সেই জায়গায় আমি অবশ্যই বলবো যে একটা ড্রাইভিং লাইসেন্স অবশ্যই করে রাখবেন। নাম্বার 6, কম্পিউটারের বেসিক কাজগুলো শিখে যাওয়া, যে একটা পেপার কীভাবে প্রিন্ট করতে হয়, একটা ওয়ার্ড ফাইল কীভাবে রেডি করতে হয়, নিজের সিভিটা কীভাবে বানাতে হয়, এরকম বেসিক যে টুকটাক কাজগুলো রয়েছে, একটা ওয়েব কীভাবে ব্রাউজ করতে হয়, একদমই বেসিক যে কাজগুলো রয়েছে সেগুলো চেষ্টা করবেন নিজে থেকে একটু শিখে যাওয়ার জন্য। কারণ Bangladesh এ দেখা যায় যে মুড়ে মুড়ে কম্পিউটারের দোকানে ভরপুর, আপনি যে কোনো কাজ কিন্তু তাদের কাছ থেকে করে নিতে পারতেছেন। সেটা ইউরোপে গেলে অনেক বেশি এক্সপেন্সিভ, তার উপরে আপনি এরকম অ্যাভেলেবেল পাবেন না। যদি আপনি এই বেসিক কাজগুলো শিখে যান তাহলে কিন্তু আপনার অনেক বেশি উপকারে আসবে। ইভেন যদি আপনি কম্পিউটারে একটু এক্সপার্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে অনেক ডেস্ক জব কিন্তু আপনি হয়তো বা আপনার লাক ভালো থাকলে পেয়েও যেতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে কম্পিউটারের বেসিক কাজগুলো একটু ভালোভাবে শিখে যাওয়ার জন্য। Number 7, last but not the least, agency select করা। Bangladesh থেকে যদি আপনি ওয়ার্ক পারমিটে ইউরোপ যেতে চান তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটা এজেন্সির কাছে যেতে হবে। সেই জায়গায় আপনি যদি কারো রেফারেন্সে যান সেটা তো অনেক বেশি ভালো। তাছাড়া যদি আপনার কোনো রিলেটিভ কিংবা ফ্রেন্ড ইউরোপে থেকে থাকে, সে যদি হেল্প করতে চায় তাহলে অবশ্যই তার হেল্প নেবেন। তাছাড়া Bangladesh এ অনেক ভালো ভালো এজেন্সি রয়েছে, আপনি যদি তাদের কাছে যান অবশ্যই আপনার হাতে সময় নিয়ে যাবেন। আপনি যদি ভাবেন 2 মাস 3 মাসে আপনি ইউরোপে চলে যাবেন, এরকম সময় নিয়ে কারো কাছে যান কিংবা আপনাকে যদি কেউ বলে 2 মাস কিংবা 3 মাসে ইউরোপে নিয়ে যাবে, তাহলে এটা ম্যাক্সিমাম টাইমে কিন্তু স্ক্যাম। তো সেই জায়গায় অবশ্যই আপনি ইউরোপের যে কোনো দেশের জন্য প্রসেস করতে যান 1 থেকে 1.5 বছর হাতে সময় নিয়ে যাবেন, যাতে করে সেই ব্যক্তি মানে যার কাছে আপনার ফাইলটা প্রসেস করার জন্য দিবেন সে প্রপার টাইম নিয়ে আপনার কাজটা করতে পারে এবং তাকে প্যারা দেওয়ার কোনো দরকার নাই। 1-1.5 বছরের মধ্যে আশা করি যে আপনার কাজটা হয়ে যাবে। যদি 1-1.5 বছরে সামহাও না হয় তাহলে ধরে নেন যে আপনার লাক খারাপ, আপনার স্কিলটাকে ডেভেলপ করেন। যদি আপনার খুব বেশি তাড়াহুড়া থাকে তাহলে আপনি Saudi Arab, Qatar, Kuwait, Malaysia এই ধরনের দেশগুলোতে চলে যান, আপনি ওই জায়গায় কাজ করেন, আর সেই দেশগুলো থেকে কিন্তু খুব সহজেই আপনার ইউরোপে যাওয়ার স্বপ্নটাকে পূরণ করতে পারবেন এবং খুবই অল্প সময়ে আপনি যেতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলসো DropOut ইমিগ্রেশনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।